গরুর চোখ দিয়ে পানি পড়ে কেন? কিছু বিষয় আপনার এক্ষেত্রে জানতে হবে, তাহলে আপনি হচ্ছে খুব সহজেই বিষয়গুলা সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। সব কিছু বিষয় আপনার হচ্ছে ডাক্তারের জন্য বা আরেকজনের অপেক্ষায় আপনি থাকলে আপনি কিন্তু খামার করে লাভবান হইতে পারবেন না। কিছু কিছু বিষয় আপনার নিজেরও জানা থাকতে হবে। তো গরুর চোখ দিয়ে পানি অনেকগুলো কারণে পড়তে পারে। সবার আগে আমরা কারণগুলো জানি, এরপরে সমাধান জানার চেষ্টা করবো। আর সবচেয়ে যে জটিল কারণটা, এটার সমাধানও থাকছে ভিডিও শেষ পর্যন্ত। তো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো প্রথম জিনিস হইতেছে আঘাতজনিত কারণে হচ্ছে, আঘাত যদি পেয়ে থাকে সে কারণে গরুর চোখ দিয়ে পানি পড়তে পারে। এটা যদি যেহেতু আঘাতজনিত বললাম, তার মানে এটা হচ্ছে খুব অল্পতেই সেরে যাবে যদি মাইনর কোনো আঘাত হয়। এছাড়া হইতেছে যদি ধুলা বালি ময়লা কিছু চোখের মধ্যে যায়, এটার জন্য পানি আসতে পারে। এটাও দীর্ঘস্থায়ী হওয়ার কথা না, খুব সহজে খুব তাড়াতাড়ি এটা ভালো হয়ে যায়। এছাড়া হচ্ছে আপনার গরুর ঘরে যদি হচ্ছে আপনার সব সময় আপনার গরুর যেই মলমূত্র, বিশেষ করে মূত্র যেটা, গরুর প্রস্রাব যেটা, এটা যদি দীর্ঘ সময় আটকে থাকে, এটা বের হয়ে যাইতে না পারে, তাহলে এটা গ্যাস হয়ে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয়। আর এই অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হইলে আপনার তখন কিন্তু গরুর চোখ দিয়ে এটা কিন্তু একটা ঝাঁঝালো টাইপ, হ্যাঁ, তো অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হলে তখন এইটার কারণে, অ্যামোনিয়া গ্যাসের কারণে গরুর চোখ দিয়ে পানি আসতে পারে। তো এইটার সমাধানটা কি করবেন? এইটারও সমাধান আছে। এটার সহজ সমাধান হচ্ছে আপনি এটা পরিষ্কার রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, হইলে ঝাড়ু দিয়ে বা পানি দিয়ে ওয়াশ করে এরপরে ঝাড়ু দিয়ে জিনিসটা ঝাড়ু দিয়ে দিলেন, তাহলে জমে থাকলো না জিনিসটা। এর পাশাপাশি আপনার ফ্যান থাকতে হবে, যাতে আপনি ফ্যানটা এয়ার সার্কুলেট হইলে বাতাস বাতাসে যেন ইয়েটা শুকায় যায়। এবং আপনারা চাইলে এক্সস্ট ফ্যান দিতে পারেন ঘরের উভয় পাশে, তাহলে হচ্ছে জিনিসটা দ্রুত শুকায় যাবে। তো আপনি যদি ফ্যানের ব্যবস্থা করতে পারেন তাহলে কিন্তু এই অ্যামোনিয়া গ্যাস থেকে সৃষ্ট যেই সমস্যা হইতে পারে, যেই কারণে চোখের পানি পড়ে, এই জিনিসটাও আপনার সমাধান হবে। আর হচ্ছে এইটার শুধু যে চোখ দিয়েই পানি পড়ে, এই ইয়েটা জমে থাকলে, এই মলমূত্র এগুলা থাকলে এটা না, এটার কিন্তু একটা দীর্ঘস্থায়ী ক্ষতিকর প্রভাব আছে। তো আপনার এই দীর্ঘস্থায়ী ক্ষতিকর প্রভাব থেকে আপনার বাঁচতে হলে আপনার গরুর যে থাকার বাসস্থান যেটা, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, শুকনো রাখতে হবে। তো গরুর বাসস্থানটা সবসময় শুকনো রাখতে হবে। তো আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই বলছি যে সবচেয়ে কঠিন যেই জিনিসটা, সেটাও আমি শেষে সমাধান বলবো ইনশাল্লাহ। তো আরেকটা জিনিস হচ্ছে এই যে চোখ দিয়ে পানি পড়ে, এটার আপনি চিকিৎসা হিসাবে কি কিছু ড্রপ কিন্তু পাওয়া যায় বাজারে, সিলভার নাইট্রেট নামে একটা ড্রপ পাওয়া যায়, সেটা আপনি ইউজ করতে পারেন দুই তিন ফোঁটা করে, হুম, দিনে দুই তিনবার। এছাড়া হচ্ছে সিবোডেক্স নামে একটা আরেকটা ড্রপ আছে, এই ড্রপগুলো ব্যবহার করতে পারেন। এগুলো পয়সা খরচ করে। আমি সব সময় বলার চেষ্টা করি যে পয়সা খরচ না করে আপনার হাতের আশেপাশে যেই রিসোর্সগুলো আছে, অর্থাৎ যেগুলোর জন্য আপনার অতিরিক্ত পয়সা খরচ করা লাগবে না, এইরকম কোনো কিছু করে সমাধান করা যায় কিনা। তো সেরকম একটা অপশন এখানেও আমি বলার চেষ্টা করতেছি। আপনি চাইলে হচ্ছে ওর স্যালাইন যে আছে, খাবার স্যালাইন, খাবার স্যালাইন পানিতে গুলায় এই স্যালাইনটা দিয়ে গরুর চোখ পরিষ্কার করে দিতে পারেন। তাতে করেও যদি কোনো মানে ছোটোখাটো যদি কোনো ইনফেকশান বা ক্ষুদ্র মানে যেটা কার্যকরী বা যেটার শক্তি কম এরকম যদি কোনো পরজীবী থাকে, তাহলে এই পরজীবীগুলো এতে মারা যাবে। এছাড়া কিন্তু আপনি সাধারণ খাবার লবণ যেটা সোডিয়াম ক্লোরাইড, যেটা এই সোডিয়াম ক্লোরাইড মিশ্রিত পানি দিয়েও গরুর চোখ পরিষ্কার করতে পারেন। তাতেও সাধারণ পরজীবী যেগুলো খুব বেশি আপনার ক্ষতি করতে পারে না, স্বাভাবিক মানে ক্ষতির দিক থেকে যেগুলো আপনার খুব বেশি ক্ষতি করতে পারবে না, এইরকম যেগুলো ছোটোখাটো পরজীবী এগুলা মারা পড়বে। এতে লবণের পরিমাণটা কি হবে, এই আপনার খাবার লবণ কতটুকু দেবেন, আপনি স্যালাইন একটা স্যালাইন গুলাইলে এটাতে কি পরিমাণ লবণাক্ত হয় খাওয়ার সময়, স্বাদটা খুবই মাইল্ড তো, মৃদু তো, তো এরকম খুবই অল্প পরিমাণ লবণ দিয়ে পানির মধ্যে দিয়ে দিনে দুইবার আপনি চোখটা পরিষ্কার করতে পারেন। এছাড়া যদি স্বাভাবিক হয়, স্বাভাবিক কোনো আমি যেই কারণগুলো বললাম, অ্যামোনিয়া গ্যাস, ধুলা বালি, আঘাতজনিত এগুলা বা সাধারণ কোনো পরজীবীর আক্রমণ হইলে এই যে সমাধানগুলো বললাম ইনশাল্লাহ এগুলাতেই হবে। তো সবচেয়ে জটিল যেটা হয় যে মশা, মাছি, বিশেষত মাছি যখন গরুর চোখে বসে, মাছি গরুর চোখে ডিম দেয়। এই গরুর চোখে ডিম পাড়ার কারণে বা ডিম দেওয়ার কারণে এখানে বিভিন্ন পরজীবীর সৃষ্টি হয়। এগুলো আমরা অনেক সময় চোখের কৃমিও বলি। তো এগুলা আপনার হচ্ছে এগুলার কারণে অনেক সময় চোখ দিয়ে পানি পড়ে। তো এগুলা সাধারণ চিকিৎসায় আপনার যেগুলো বলছি এগুলাতে কাজ হবে না। আপনার ওই লবণ পানি কিংবা সিবোডেক্স কিংবা সিলভার নাইট্রেট এগুলাতে কাজ হবে না। এগুলার জন্য আপনার আইভারমেকটিন গ্রুপের যেই ইনজেকশনগুলো আছে সেই ইনজেকশনটা আপনার পুশ করতে হবে। বডি ওয়েট অনুযায়ী একশো কেজির জন্য তিন থেকে চার সিসি বা তিন থেকে চার এম এল আপনার দিতে হবে। তো আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন আপনারা জানেন যে আইভিগ্লোর আছে, অ্যামেকটিন প্লাস আছে, আরও অনেক কোম্পানির অনেক ইনজেকশন আছে, আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। তো আশা করি আমি পুরো বিষয়গুলো আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি আপনার কাছে মনে হয় যে বিষয়টা উপকারী, আপনার খামারি বন্ধুর সাথে শেয়ার করে দিতে পারেন, তাহলে আপনার খামারি বন্ধু বিষয়টা সম্বন্ধে জানতে পারবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।